Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ওই দেখো ওরাও রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে একটুখানি সেজে গুজে বেরোচ্ছি একটুখানি ঘুরতে। কটা জিনিস কিনবো, আমার কিছু কেনার বাকি আছে, সাজার জিনিস কিনবো, তো সাজার জিনিস কিনতে বেরোচ্ছি। এখনও পুজোর বাজার সেরকম কিছু শুরু করিনি, রাস্তায় বেরিয়ে গেছি। দেখো আমার ছেলে আবার ক্যামেরার দিকে তাকিয়ে হাই করছে। তো এই যে যাবো, দুটো তিনটে সাদা জিনিস কেনা বাকি, কিনবো। সবই মোটামুটি কেনা আছে, কয়েকটা জিনিস বাকি আছে, ওইটুকুনি কিনবো। আমার পুজোর বাজার এখনও শুরু করিনি আমরা, কি জানি এবছর মনেই হচ্ছে না এটা পুজো পুজো আভাস বা কিছু মনেই হচ্ছে না যে পুজো আসছে। তো আমাদের এখানে বর্ধমানে দত্ত সেন্টারের ভেতরে আমি ঢুকে গেছি সাজার জিনিসে। দু তিনটে সাজার জিনিসের দোকানে ঘুরে কিছু কিছু জিনিস পাচ্ছিলাম না যেগুলো আমার দরকার, মোটামুটি সেগুলোই নেওয়ার জন্য আমি খুঁজছিলাম। তো পেলাম একটা দোকানে সবই, আর ওই জন্য নিয়ে বেরিয়ে পড়লাম। ওর বাবা আর ঢোকেনি, বাবা আর মেয়ে বাইরেই দাঁড়িয়েছিল, আমি আর ছেলে মিলে গিয়ে নিয়ে এলাম। নেওয়া হয়ে গেছে, এবার একটুখানি কিছু খাবো। তো এখানে আমরা চাউমিন খাচ্ছিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে। তারপর মনে পড়েছে যে একটু ভিডিও করতে হতো, তো চা ভুলে গেছি। দিয়ে তারপর এখানে ওরা দুজনে পকোড়া খেয়েছে, আমি চাউমিন খেয়েছি। তোমার দাদা আবার পকোড়া অর্ডার দিতে গেছে নিজের জন্য, তো পকোড়া অর্ডার দিচ্ছে আর খাবে বলে এই যে নিয়ে বসেছে। দেখো এখন কি হবে, জাস্ট হামলা। মানে ও যে নিয়ে এসে নিজের জন্য খাবে, ও নিজে খেতে পারবে না। ওই যে শুরু হয়ে গেলো ছেলে, এরপরে মেয়ে, তার সাথে সাথে আমি তো আছি, আমার কোনো কথাই নেই। আমি একটুখানি খাবো, যেহেতু আমার বাইরের খাবার খাওয়া বারণ, তবুও আমার একটু খেতে হবে। মানে এটা কেমন জানি একটা ইয়ে হয়েছে, তাও আগের থেকে অনেক প্রায় কমিয়ে দিয়েছি। এখন ওই একটু ঘুরতে টুরতে বেরোলেই যা একটু খাওয়া হয়, সেরকম এখন আর বাইরের খাবার একদমই টোটালি আমার বন্ধ। তবুও ওই যে বললাম না, একটু মাঝে মধ্যে ইচ্ছা করে তাই। আর ঘুরতে ঘুরতেই শুভ একটা জামার দোকান দেখলাম ছেলে মেয়ের জন্য, তো ওদেরকে রেখেই একদিন জামা কাপড় ওদের জন্য কিনতে আসবো, নইলে আমাদের কিচ্ছু দেখতে দেয় না জামা কাপড় কিনবো যে। দিয়ে এখানে মিষ্টির বায়না, মিষ্টি কিনবে, ওরা মিষ্টি খেতে খুব ভালোবাসে। দিয়ে ছেলের আবার একটা মিষ্টির বায়না, ওই জন্য কিনলাম। আর রাতে রুটি নিয়ে বাড়ি চলে এলাম, যেহেতু রুটি রাতে আর কি রান্না করবো, ওই জন্য রুটি আর তড়কা নিয়ে বাড়ি চলে এলাম। মানে একটার পর একটা বায়না তো লেগেই থাকে। আর এ দেখো বাড়ি চলে এসেছি, আর বৃষ্টি পড়ছিলো, দিয়ে আমার চশমাটা পুরো ভিজে গেছিলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।